আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ছেলেকে কোচিংয়ে রেখে এসে বাসাতে যাচ্ছি, আর এই রাস্তাটা এত সুন্দর লাগে, নতুন হয়েছে রাস্তাটা। রাস্তাতে মানুষ খুব একটা চলাচল করে না। জায়গাটা খুবই সুন্দর, ফাঁকা, নির্জন এলাকা, খুব ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক দিন ভিডিও করিনি, আবার নতুন করে শুরু করছি। ইনশাল্লাহ প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দিব। যেহেতু আমি রেগুলার লাইফ স্টাইলগুলোই আপনাদের সাথে শেয়ার করি, তাই কি দিয়ে শুরু করব বুঝতে পারছিলাম না, তাও আজকে এই ভিডিওটা দিয়ে শুরু করলাম। এখন রাত প্রায় 1টার বেশি বাজে, আমি এখন ভয়েস দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমি যেন সফলতা অর্জন করতে পারি, এবং আমার মনে কিছু স্বপ্ন আছে, খুব ছোট ছোট স্বপ্ন, আল্লাহ যেন আমাকে পূরণ করার তৌফিক দেয়। বাস্তবতা আসলে খুব কঠিন। আমি ভাগ্যের কাছে হেরে যাওয়া একটা নারী বলতে পারেন। ভাগ্য আমাকে এমন একটা জায়গাতে এনে দাঁড় করিয়েছে, সেখান থেকে ঘুরে দাঁড়ানোটাও অনেক কষ্টের। তারপরও চেষ্টা তো করতেই হবে, আর চেষ্টা করলে সফলতা আসবেই ইনশাআল্লাহ। বাস্তবতার মুখোমুখি যে না হয়েছে সে কখনোই বুঝবে না যে বাস্তবতা কত কঠিন। বাস্তবতা আমাকে অনেক কিছু শিখিয়েছে যেটা আমি কখনোই শিখতে চাইনি। তারপরেও চেষ্টা করব ঘুরে দাঁড়ানোর। জীবনে খারাপ সময়টা সবসময়ই থাকে না, তারপর যখন এই খারাপ সময়টা আসে তখন মনে হয় যে দিনগুলো যাচ্ছে না, সারাটা জীবন মনে হয় আমার এরকমভাবেই কাটবে। আসলেই কি তাই? কখনোই না। খারাপ সময় সব সময় থাকে না, একটা সময়ের পরে আল্লাহ সুখ দিবেই। আল্লাহ ভালো কিছু রেখেছে, রাখবেই। আল্লাহ কিছু পরীক্ষা নেয়, এটাই। তবে ইমানের সাথে ভালোভাবে যেন সামনে এগিয়ে যেতে পারি, দোয়া করবেন সবাই।